আপনাদের স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব, যে জন্ম সার্টিফিকেট তৈরি করার যে নিয়ম বদলেছে সেই সম্বন্ধে আলোচনা করব। এটা প্রকাশ পেয়েছে SNCHMD-তে, যেখানে বলা হচ্ছে বার্থ সার্টিফিকেট নিউ রুলস, জন্ম সার্টিফিকেট নিয়ে করার নিয়ম ও বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। যেখানে বলা হচ্ছে জন্ম সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। আপনি যদি নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান অথবা আপনার পুরনো হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে এবং সেটি ডিজিটাল করতে চান, তাহলে আপনাকে অবশ্যই জেনে রাখা থাকা। এবার আসুন কী সম্বন্ধে বলা হচ্ছে। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এই বিষয়ে সতর্কবার্তা পাঠিয়েছিল রাজ্য সরকারকে। তা সেই নিয়ে দেখুন নতুন নির্দেশিকা কী বলা হচ্ছে। নতুন নির্দেশিকার দিকগুলো হচ্ছে, রাজ্য সরকারের তরফ থেকে নতুন যে গাইডলাইন জারি করা হয়েছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে জন্ম সনদে নাম পরিবর্তন বা সংশোধন শুধুমাত্র কিছু ক্ষেত্রেই অনুমোদন দেওয়া হবে। সেগুলি হলো, ১ নম্বর হচ্ছে নাম নথিভুক্ত না থাকলে যদি কোনো শিশু জন্মের সঙ্গে সঙ্গে হাসপাতালে থাকা অবস্থায় নাম রাখা না হয় এবং পরবর্তীকালে নাম যুক্ত করা হয়, তাহলে এক্ষেত্রে বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে হবে। তাহলে কী বলছে, নাম নথিভুক্ত যদি না থাকে তাহলে কীভাবে শিশুর জন্মের সঙ্গে সঙ্গে হাসপাতালে থাকা অবস্থায় নাম রাখা হয় এবং পরবর্তীকালে নাম যুক্ত করা হয়, তাহলে এক্ষেত্রে বেশ কিছু নথিপত্র দিতে হবে। এগুলো কী সেই নথিপত্র দিতে হবে সেগুলো পরে বলছি। টোপোগ্রাফিক্যাল ভুল কী বলে, যদি কোনো ব্যক্তির নামের বানানে কোনো ভুল থাকে সেক্ষেত্রেও বেশ কিছু ডকুমেন্টস লাগবে। ৩ নম্বর বলছে বাবা মায়ের বিচ্ছেদে যদি হয় তাহলে সেক্ষেত্রে কারো বাবা মায়ের বিচ্ছেদ ঘটে থাকে তাহলে সেক্ষেত্রে জন্ম সনদে যে নাম রয়েছে সেটি আর পরবর্তীকালে পরিবর্তন করা যাবে না। ভুয়ো নথি জমা দিলে অনেক অনেক শাস্তি হবে। এবার দেখা যাচ্ছে জন্ম সনদে নাম সংশোধনের জন্য বা নতুন করে জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট তৈরি করার জন্য প্রয়োজনীয় কী কী নথি থাকবে। জন্ম সার্টিফিকেটে আসল কপি, তা উদ্দেশ্য হচ্ছে পূর্বে তথ্য যাচাই করতে হবে, ঠিক আছে। অভিভাবকের পরিচয়পত্র, সেটা কি দিতে হবে না আধার, ভোটার কার্ড, তাদের দুজনের তাদের সম্পর্কে প্রমাণ করার জন্য। বাসস্থানের প্রমাণপত্র অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে দিতে হবে, যাতে হচ্ছে ঠিকানা যাচাই করা হয়। হাসপাতাল বা নার্সিংহোমে জন্ম সার্টিফিকেট, জন্ম রিপোর্ট যে জন্ম হয়েছে সেটার প্রমাণ হিসেবে ধরার জন্য নেওয়া হবে এবং আদালতের আদেশ যদি প্রযোজ্য হয় তাহলে বিশেষ ক্ষেত্রে আইনি স্বীকৃতি। পুরনো জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট নতুন করার নিয়ম কী? কারো যদি পুরনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে বা হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে এবং সে যদি ডিজিটাল করতে যায় তাহলে এক্ষেত্রে বেশ কিছু নিয়ম আনা হয়েছে এবং যার মাধ্যমে খুব সহজেই জন্ম সার্টিফিকেট ডিজিটালাইজ করা যাবে। বর্তমান দিনে বেশিরভাগ কাজকর্ম ডিজিটাল বা কম্পিউটারাইজ জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেটের প্রয়োজন হয়। এই কারণে পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করে তৈরি করার প্রক্রিয়া জানা জরুরি। কারো যদি পুরনো জন্ম সার্টিফিকেট থাকে এবং সে যদি সেটি নতুন করে কম্পিউটারাইজ বা ডিজিটালাইজড করতে চায় বা করতে চান, তাহলে এক্ষেত্রে জেনে রাখা দরকার যে কীভাবে সেটি করতে হবে। কেন পুরনো জন্ম সার্টিফিকেট বা সনদ নতুন করা উচিত? বর্তমান দিনে জন্ম সার্টিফিকেট কোনো জায়গায় দেখাতে হলে ডিজিটালাইজড জন্ম সার্টিফিকেটের প্রয়োজন হয়। সেক্ষেত্রে রাজ্য সরকার পুরনো জন্ম সার্টিফিকেট পরিবর্তন করে নতুন করে ডিজিটালাইজড জন্ম সনদ বা সার্টিফিকেট দিচ্ছে, যেটি সর্বাপেক্ষা কার্যকরী হবে। এছাড়াও কী হয়, পাসপোর্ট, আধার কার্ড, ভোটার কার্ডের জন্য ডিজিটালাইজ জন্ম সার্টিফিকেট লাগছে। পুরনো হাতে লেখা সনদের নাম ভুল থাকে বা অস্পষ্ট করে লেখা থাকতে, যেটা অনেক সরকারি অফিস বা দপ্তর গ্রহণযোগ্য নয়। তাহলে অনলাইন যাচাইয়ের জন্য শুধুমাত্র কম্পিউটারাইজড জন্ম সার্টিফিকেট লাগে। এবার দেখুন, পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করার ধাপসমূহ কী হবে না, আপনার কী কী করলে নিজের পুরনো জন্ম সার্টিফিকেট ডিজিটালাইজ করা হবে। দেখুন, প্রাথমিক যাচাই হবে আপনার পুরনো জন্ম সার্টিফিকেট দরকার হবে, তাই আপনার কাছে থাকা পুরনো জন্ম সার্টিফিকেট এবং প্রয়োজনীয় পরিচয়পত্র রাখতে হবে। স্থানীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দপ্তরে যান, পৌরসভা বা পঞ্চায়েতের অফিসে যোগাযোগ করুন অথবা ব্লক অফিসে গিয়েও জন্ম মৃত্যু নিবন্ধের প্রয়োজনীয় সমস্ত নথিপত্র নিয়ে পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করার জন্য আবেদন করতে পারেন। আবেদনের ফর্ম পূরণ করুন, ডুপ্লিকেট বার্থ সার্টিফিকেট বা কম্পিউটারাইজড বার্থ সার্টিফিকেট ফর্ম নিন এবং পূরণ করুন। সেখানে প্রয়োজনীয় পুরনো সার্টিফিকেটে যে জমা দিয়ে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। প্রয়োজনীয় নথি জমা দিন। এখানে আবেদন করার জন্য অবশ্যই পুরনো জন্ম সার্টিফিকেট, পরিচয়পত্র, বাসস্থানের প্রমাণপত্র সঙ্গে রাখবেন, মানে জমা দিতে হবে। নির্ধারিত ফি জমা সাধারণত 50 থেকে 2200 টাকার মধ্যে ফি হয়, তবে জায়গা ভেদে বিভিন্ন হতে পারে। নতুন সার্টিফিকেট সংগ্রহ করার জন্য যা যাচাইয়ের পর আপনার সমস্ত তথ্য এবং সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনার জন্ম সার্টিফিকেট ডিজিটালাইজ কপি বা প্রিন্টেড কপি সংস্করণ করে দেওয়া হবে। জন্ম সার্টিফিকেট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যা নাগরিকত্ব, শিক্ষাগত যোগ্যতা, রেকর্ড, পাসপোর্ট, ভোটার কার্ড সব বহু ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাই এতে ভুল থাকা বড় সমস্যা। তো ফ্রেন্ডস, এইগুলো দেখলাম আমরা যে পুরনো সার্টিফিকেট কীভাবে নতুন করা হয় এবং নতুন যে নিয়ম হয়েছে জন্ম সার্টিফিকেটের ক্ষেত্রে, সেটা আমরা দেখলাম। তো বার্থ সার্টিফিকেটের নতুন যে নিয়ম সেটা নিয়ে আলোচনা করলাম। তো ফ্রেন্ডস, আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে ভিডিও শেয়ার করে লাইক দেবেন। ধন্যবাদ।